ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে আসন সমঝোতা নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতে ইসলামীর মধ্যে তৈরি হয়েছে অনিশ্চয়তা ও টানপোড়েন। দীর্ঘ আলোচনার পর ১০ দলীয় নির্বাচনী সমঝোতার আনুষ্ঠানিক ঘোষণা এলেও প্রত্যাশিত আসন না পাওয়ায় অভিযোগ তুলে প্রকাশ্যে অসন্তোষ জানায় ইসলামী আন্দোলন। চাহিদা মতো আসন না পেলে সমঝোতায় না থাকার হুঁশিয়ারিও দেন দলটির শীর্ষ নেতারা। এর প্রভাব পড়ে তৃণমূল পর্যন্ত। সামাজিক যোগাযোগ মাধ্যমে জামায়াত ও ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যে শুরু হয় পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। উদ্ভূত পরিস্থিতিতেও দূরত্ব কমাতে উদ্যোগ নেয় দুই দলের শীর্ষ নেতারা। অনানুষ্ঠানিক আলোচনা ও বৈঠকের মাধ্যমে সমঝোতা টিকিয়ে রাখার চেষ্টা চলছে। সংশ্লিষ্টদের মতে, মনোনয়নপত্র বাছাই শেষ হওয়ার পরই চূড়ান্তভাবে আসন বন্টনের সিদ্ধান্ত আসতে পারে। এ বিষয়ে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ইসলামী আন্দোলনের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো, একসঙ্গে চললে মন কষাকষি হতেই পারে। বাস্তবতার নিরিখেই আসন সমঝোতার সমাধান হবে। গত ২৮ ডিসেম্বর জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ১০ দলীয় সমঝোতার ঘোষণা দেন। এতে যুক্ত হয় এলডিপি ও জাতীয় নাগরিক পার্টি সহ আরও কয়েকটি দল। পরে এবি পার্টিও আনুষ্ঠানিকভাবে এই প্রক্রিয়ায় যুক্ত হয়। তবে সমস্যা তৈরি হয় মনোনয়নপত্র জমা দেওয়ার পর। ১১ দল মিলে ৩০০ আসনের বিপরীতে দেওয়া হয় ৭ শতাধিক প্রার্থী। বহু আসনে একাধিক দলের প্রার্থী থাকায় সমঝোতা নিয়ে প্রশ্ন ওঠে। মনোনয়ন জমা দেওয়ার পরদিনই ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম গণমাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন। তিনি দাবি করেন, তাদের দল ১৪৩টি আসনে এক ক্যাটাগরিতে রয়েছে এবং জামায়াতকে নিয়ে প্রকাশ করেন কড়া সমালোচনাও। অন্যদিকে জামায়াত প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া না জানিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে দলটির এক শীর্ষ নেতা। বৃহত্তর স্বার্থে আসন ছাড়তে হবে, তবে নিজ দলকে মাইনাস করে নয়, সমঝোতা হলে সবারই লাভ। ইসলামী আন্দোলনের এক শীর্ষ নেতা পাল্টা অভিযোগ করে বলেন, জামায়াত মনে করছে তারা ক্ষমতায় চলে যাচ্ছে, তাই আমাদের যথাযথ মূল্যায়ন করছে না। আমাদের ৩১ থেকে ৩৫টি আসনের প্রস্তাব দেওয়া হয়েছে, যা ইনসাফের নয়। অথচ বিএনপি থেকে এখনও ৪০টি আসনের প্রস্তাব আছে। তিনি আরও বলেন, এই সমঝোতা না হলে জামায়াতের ক্ষতি বেশি হবে। সব মিলিয়ে জামায়াত চরমোনাই সমঝোতা এখন শেষ মুহূর্তের দর কষাকষিতে। বৈঠক ও আলোচনার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক অঙ্গন ও ইনসাফের ভিত্তিতে শেষ পর্যন্ত ঐক্য থাকে নাকি ভাঙন, সেই প্রশ্নই এখন মুখ্য। Sabbir Arafat, DhakaVoice 24, Dhaka.